গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করব নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা। সকাল সকাল ঘুম থেকে আজকে কিন্তু উঠে পড়েছি। রবিবার বলে কিন্তু একটুখানি বেশিক্ষণ যে শুয়ে থাকবো তার কিন্তু উপায় নেই। আজকে মেয়ের রয়েছে আঁকার ক্লাস, মেয়েকে আঁকায় নিয়ে যেতে হবে। তার আগে ঘরে যেটুকু কাজকর্ম কমপ্লিট করে রেখে যেতে পারি সেই চেষ্টাই কিন্তু এখন চলছে। দুটো ঘরেরই বিছানার চাদর কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। আমি সবসময় দুটো ঘরেরই বিছানার চাদর একসাথে পাল্টাবার চেষ্টা করি। তো যাই হোক, আমার এখানে দুটো ঘরের বিছানা চাদর পাল্টানো হয়ে গেছে, আর বিছানাপত্রও দেখো আমার কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা মেয়েকে একটু গানের রেওয়াজ করিয়ে নিলাম, কারণ বিকেলবেলা মেয়ের গানেরও ক্লাস রয়েছে। তারপরে সোজা চলে এসেছি দেখো এখন রান্নাঘরে। টিফিনটা কমপ্লিট করে রেখে তারপরে মেয়েকে নিয়ে কিন্তু আমি গান আঁকার ক্লাসে যাব। এইদিকে আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলের জন্যে দেখো গরম গরম লুচি ভেজে দিচ্ছি, কারণ ও রুটি দিয়ে তরকারি এই সমস্ত খেতে পছন্দ করে না। সেজন্য ওর জন্য আমি করে নিলাম কয়েকটা আটা দিয়েই লুচির মতন। আর এখানে আলুর তরকারি দিয়ে বাটিতে আমি ওর খাবারটা বেড়ে রেখে, মানে গুছিয়ে রেখে আমি রওনা দেব মেয়ের ড্রয়িং ক্লাসের জন্য। আঁকার ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আর মেয়ে হেঁটে হেঁটেই বাড়ি আসছিলাম, হঠাৎ করে দেখি তোমাদের দাদা মোটরসাইকেল নিয়ে আমাদেরকে আনতে গেছে। আমরা তো আনন্দে আটখানা হয়ে গেলাম। এত প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল সে সময় তোমাদের দাদা গাড়িটা নিয়ে যাওয়াতে যেন মনে হচ্ছে আমরা যেন ভগবানের দর্শন পাওয়ার মতন অবস্থা। আমরা টুক করে গাড়িতে উঠে পড়লাম আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে এসেই কিন্তু বসার উপায় নেই, টিফিন করেছি কোনো রকমে, করে নিয়ে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট করতে শুরু করে দিলাম। যেহেতু এই যে 1-1.5 ঘন্টা আমাকে বাইরে থাকতে হয় মেয়ের সাথে, এই 1-1.5 ঘন্টা যে সমস্ত কাজগুলো আমার বন্ধ থাকে সেগুলো তো আমাকে এসে কমপ্লিট করতেই হবে। আর এখন দেখো যেহেতু রবিবার, পয়লা বৈশাখ, সেই জন্য আজকে রান্না করেছি মাংস, আর মাংসটা আগে হয়ে গেছে, আর এখন করে নিলাম ফ্রাইড রাইস। আর তারপরে দেখো এক গাধা জামা কাপড় কিন্তু কেচেছি। আমার প্রতিদিনেরই প্রচুর জামা কাপড় পরে, যেহেতু আমাদের বাড়িতে 5জন সদস্য, 5জনের 5 রকমের জামা কাপড়, কারো দুটো কারো তিনটে এরকমভাবে পরে। যেহেতু গরমকাল এখন, আর একটা পরে একটুখানি বাইরে বেরোনোর উপায় নেই, সঙ্গে সঙ্গে সেটা আবার ভিজে যায়, আবার সেটাকে জল ধোয়া করে দেওয়ার থেকে ভালো একটুখানি অল্প সার্ফ দিয়ে আমি একদমই কেচে দিই। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আবারও বাসনপত্র যে কটা পড়েছিল টুকটাক সেগুলোকে ধুয়ে নিলাম, নিয়ে ভালো করে গ্যাস ওভেনটাকে কিন্তু মুছে নিচ্ছি। প্রতিদিনের এটা কাজ, রান্নার পরে সুন্দর করে ভালো করে গ্যাস ওভেনটাকে মুছে নিতে হয়, না হলে এদিনের পর দিন এই নোংরা ময়লাগুলো জমতে জমতে গ্যাসে একদম চড়া পড়ে যাবে, সেটা আবার পরিষ্কার করতে কিন্তু কষ্ট হবে। যতটা পারি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। একা হাতে যেহেতু আমাকে সব কাজকর্ম করতে হয়, আমাকে বুঝে শুনে সবসময় সব কাজগুলো করতে হয়। কোন কাজটা আজকে করব, কয়েকটা কাজের মানে হিসাব তালিকা আমি করে রাখি, এই কাজগুলো আজকে করব, এই কাজগুলো অন্যদিন করব। রান্নার পরে দেখো আমি তেলের জারগুলো এরকমভাবে পরিষ্কার করে রাখি, কারণ আমি রুটি ফুটি করি, রুটির যে হালকা যে আলগা আটাগুলো থাকে সেগুলো কিন্তু এগুলোর গায়ে এসে পড়ে, সেই জন্য এটা ভিজা কাপড় দিয়ে আমি এই ভালো করে তেলের জারগুলোকে মুছে নিচ্ছি। নিয়ে তেলের জারটাকে ওই গ্যাসের পাশেই যেহেতু আমার এইগুলোকে রাখি, সেই জন্য এগুলোকে আমাকে এরকমভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। চামচের র্যাকটাকেও দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ভিজা ন্যাকড়া দিয়ে। দিয়ে এর মধ্যে দেখো চামচই রাখবো ঠিক করেছি। একটা স্ট্যান্ডের মধ্যে চামচ, ছুরি, কাঁচি এগুলো রাখলে না সেটা ভর্তি হয়ে যায়, সেই জন্য ঠিক করেছি দুটো আমি রাখবো জায়গা, যেখানে শুধু চামচগুলো রাখবো একটা জায়গায়, আর এক জায়গায় আমার এই সবজি কাটার ছুরি বলো কাঁচি বলো এইগুলো সব রাখবো। তো দেখো দুটো জায়গায় আমি সুন্দর করে মুছে নিলাম ভিজা কাপড় দিয়ে। দিয়ে এবার এখানে আমি ছুরি, কাঁচি, তারপরে হামল দিস্তার যে স্ট্যান্ডটা ওইটা, এগুলো সব ভালো করে মুছে রেখে দিলাম। আর এখানে সিলিন্ডারের পাশে না এই তিন থাকের র্যাকটা রাখলাম। ছোট ছোট বাটিগুলো না একটুখানি ওই যে আমার ঝোলানো র্যাকটা রয়েছে ওর মধ্যে রাখলে প্রচণ্ড পরিমাণে তেল চিটা পড়ে, ওখানে না রাখতে পারি না। সেজন্য ঠিক করেছি গ্যাসের নিচের যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মধ্যে এই তিন থাকের যে র্যাকটা এটার মধ্যে আমি ওই বাটিগুলো রেখে দেবো। অনেক দেখবে যে এই যে আমরা ফোড়ন টোড়ন দিই, তেলগুলো যখন ওড়ে না তখন দেখবে চারিদিকে পড়ে, কিন্তু এই গ্যাসের তলার যে স্ল্যাপের জায়গাটা, এই জায়গাটায় কিন্তু বাসনপত্র রাখো আর যাই রাখো না কেন সেই জিনিসটা কখনোই তেল চিটে হয় না। সেই জন্য ঠিক করেছি আমি এই তিন র্যাকের থাকটার মধ্যে আমি ছোট ছোট বাটি, তারপরে কয়েকটা ছোট ছোট টিফিন বক্স, মানে যেগুলো আমার নিত্যদিনের প্রয়োজনে লাগে সেই সমস্ত জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বড় নীল ঝুড়িটা দেখছো, এইটার মধ্যে আমি বড় বড় বাসনগুলো রাখি সব সময়। আর এটাও যেহেতু ওই তাকের তলায় থাকে সেই জন্য এটার মধ্যেও কিন্তু খুব একটা তেল চিটে পড়েনি। তবুও এটা অনেক দিন কিন্তু আমার ধরা হচ্ছে না ধোয়ার জন্য। ঠিক করেছি আবার একদিন সময় পেলে এই এটাকে ঝুড়িটাকে আমি ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নেব। আজকে আর সময় পেলাম না এগুলো করার, সেই জন্য যেটুকু সময় পেয়েছি সেটুকুর মধ্যে এই কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। অনেক দিন ধরেই মাথার মধ্যে ঘুরছিল এইগুলো ঠিকঠাক করতে হবে, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো আজকে পেয়েছি বলে কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর এই দেখো এখানে কত কাপড় চোপড়ের পাহাড়। তো চলো এগুলোকে আস্তে আস্তে আমি গুছিয়ে নিই। তো এখানে বসে পড়েছি কাপড় গোছাতে। তো আজকে এই কাপড় গোছানো দিয়েই আমার ভিডিওটা শেষ করলাম। কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা, গুড নাইট, শুভরাত্রি।